নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখানে আমার রান্না ভাত হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছি, আর করব কুমড়ো শাক। আর এখানে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। নিচে যাব, গাছ থেকে একটা পেঁপে আনবো, পেঁপে দিয়ে কুমড়ো শাক দিয়ে আর সমস্ত সবজি দিয়ে একটা তরকারি করব। তাই এই যে চলে এসেছি নিচে পেঁপে পাড়তে। তা পেঁপেটা এই যে পাড়া হয়ে গেছে প্রায়, আর এই যে নিয়ে চলে এসেছি ওপরে, সঙ্গে দুধের বোতলটা নিয়ে এসেছি, দুধ দিয়ে গেল। আর হচ্ছে পেঁপে পেড়ে নিয়ে আসলাম, পেঁপেটাকে একটু ধুয়ে নেই, তারপরে হচ্ছে সবজিটা রান্না করব। তারপরে যাব হচ্ছে ডাক্তারের কাছে। আর এই পেঁপের বীজটা ওপরে বারান্দার থেকে ছুঁড়ে দেই নিচে মাটিতে। ওই পেঁপে গাছগুলো আমি ওইভাবেই লাগিয়েছি, চারা হয়েছে সেগুলো তুলে লাগিয়েছি। আর এই যে ডাক্তারের কাছে চলে এসেছি, পায়ে প্রচণ্ড ব্যথা, থাকতে পারছি না ব্যথায়, এই পাটা নিয়ে খুব যন্ত্রণা করছে, আর পা থেকে থেকে ফুলে যাচ্ছে। আর এই যেখানে আমার নার্ভের টেস্ট করেছে এরকম হয়েছে। তা যাই হোক, এক কাপ চা নিয়ে বসেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকবেন। Tata, bye.